নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনাদের রেশন কার্ড রয়েছে, আপনারা বিবাহের পর সেই রেশন কার্ডকে ট্রান্সফার করতে চান বা ডিভোর্স হয়ে গিয়েছে, সেপারেট হয়ে গিয়েছে বা বিভিন্ন কারণে আপনারা ফ্যামিলি এক ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলিতে পরিবর্তন করতে চান, তো রেশন ডিপার্টমেন্টের তরফ থেকে একটি অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন একটি অনলাইন পরিষেবা চালু করা হয়েছে, যেই পরিষেবার মাধ্যমে আপনারা খুব সহজেই খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল থেকে সম্পূর্ণ বিনামূল্যে মাত্র মাত্র আপনারা চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই রেশন কার্ডের ট্রান্সফার করে নিতে পারবেন। বিবাহের পর মেয়েদের রেশন কার্ড বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ট্রান্সফার বা ডিভোর্সের পর চেঞ্জ করা এক ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলিতে আপনারা খুব সহজে করে নিতে পারবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এর জন্য কোনো কাগজপত্র অনলাইনে আপলোড করতে হবে না। আগে নিয়ম ছিল অনলাইনে ম্যারেজ সার্টিফিকেট আবেদন আবেদন করে মানে আপলোড করতে হতো বা পঞ্চায়েত থেকে কোনো ডকুমেন্টস আপলোড করতে হতো, কিন্তু বর্তমানে বর্তমানে দাঁড়িয়ে আপনাদেরকে কোনো কাগজ আপলোড করতে হবে না। আপনারা খুব সহজেই এবং মাত্র সাথে সাথেই অ্যাপ্রুভ হয়ে যাবে, আবেদন করবেন সাথে সাথেই অ্যাপ্রুভ হয়ে যাবে। তো খুব সহজে আপনারা বিষয়টা করে নিতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখিয়ে দেবো, প্রতিটা অপশন নিখুঁতভাবে সহজভাবে বুঝিয়ে বলে দেবো কিভাবে আপনারা রেশন কার্ড ট্রান্সফার করবেন। আর আরেকটা বিষয়, আমরা আবেদনের পদ্ধতি দেখানোর পর ভিডিওর শেষে আলোচনা করব কতদিন লাগবে ট্রান্সফার হতে, কোন কার্ডগুলো আগে ট্রান্সফার হবে, কোন কার্ডগুলো পরে ট্রান্সফার ট্রান্সফার হবে। এছাড়াও আপনারা রেশন দোকান থেকে ওই মেয়েটির যার আপনি কার্ডটি ট্রান্সফার করছেন সেই কার্ডটির কবে থেকে আপনি মাল পাবেন রেশন দোকান থেকে, সমস্ত কিছু কিন্তু আলোচনা করব। আপনাদের কাছে তাই বিনীতভাবে অনুরোধ, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন।
সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন food dot W B dot gov dot in, বা শুধু আপনি ফুড ডট ডব্লিউবি এটাও লিখতে পারেন। তাহলে আপনার সামনে প্রথমেই দেখতে পাবেন Government of West Bengal W B P D S dot W B dot gov dot in food and supply department লেখা একটা দেখতে পাবেন। তো এই লিঙ্কটাতে আপনি ক্লিক করে দেবেন। তা সম্ভব হলে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করেও সরাসরি এখানে চলে আসতে পারবেন। এবার এখানে আসার পর দেখতে পাচ্ছেন বাম দিকে অনেকগুলি অপশন রয়েছে, তার মধ্যে সিটিজেন হোম বলে একটি অপশন, এই সিটিজেন হোম অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। তারপরে দেখুন এখানে রেশন কার্ডের একটা সেকশন রয়েছে, রেশন কার্ড রিলেটেড কর্নার। তো এই যে অপশানটা এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন পরবর্তী এবার একটি পেজ আসবে আপনার। এখানে দেখতে পাচ্ছেন সেল সার্ভিস, আর একটা রয়েছে অফিস থেকে যে সার্ভিস, সেই দুটো অপশান। আপনাদেরকে এই অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার দেখুন এখানে অ্যাপ্লাই অনলাইন অপশান রয়েছে আর একটা অফলাইন অপশান রয়েছে। তো আমরা অনলাইনে আবেদন করব, অনলাইনে আবেদন করুন, এখানে আপনি ক্লিক করে দেবেন। তাহলে আপনার সামনে এবার পরবর্তী ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এবার এখানে দেখুন enter Aadhaar number, Aadhaar number লিখুন। এখানে ভালোভাবে আপনারা মনোযোগ সহকারে বুঝবেন, যেহেতু আপনি একজন বিবাহিত মানে বিয়ে হয়ে গিয়েছে, তারপর তার কার্ডটা ট্রান্সফার করছেন, বা ডিভোর্স হয়ে গিয়েছে তারপর তার কার্ডটা ট্রান্সফার করছেন, বা সেপারেট হয়ে গেছে, তো সেক্ষেত্রে এখানে আপনি আধার নাম্বার দেওয়ার চেষ্টা করবেন যেই মেয়েটির আপনি ট্রান্সফার করছেন হ্যাঁ বিবাহের পর, সেই মেয়েটির আধার নাম্বার দেওয়ার কিন্তু এখানে চেষ্টা করবেন। আর যদি তার আধারে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সেই মেয়েটির পরিবারের, ধরুন এখন তো বাপের ঘর সেখানে তার রেশন কার্ড রয়েছে, তো বাপের ঘরের কারো ফ্যামিলির আধার নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তবে সবথেকে ভালো হয় সেই মেয়েটির যার আপনি ট্রান্সফার করে নিয়ে আসছেন তারই আধার নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পর এখানে চেকবক্স রয়েছে, চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন, দিয়ে ওটিপি পাঠান অপশানে ক্লিক করবেন। যখনই আপনি ওটিপি পাঠান অপশানে ক্লিক করবেন, এবার আপনি যার আধার নাম্বারটি দিয়েছেন সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি এখানে বসাবেন, দিয়ে ওটিপি দিন বা ওটিপি সাবমিট এই অপশানে ক্লিক করবেন। ওটিপি দিয়ে যখনই সাবমিট করে দেবেন, আপনি যার আধার নাম্বারটি দিয়েছিলেন সেই আধার কার্ডটি যেই রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই রেশন কার্ডের তথ্য এখানে চলে আসবে। সেই রেশন কার্ডের নাম্বার, তার ক্যাটাগরি কী এবং সেই মেয়েটির নাম, যেহেতু আমরা সেই মেয়েটির আধার নাম্বারটি দিয়েছিলাম তো সেই মেয়েটির নাম এখানে চলে আসবে। তারপর হচ্ছে তার ডেট অফ বার্থ এবং gender, mobile number, guardian name এবং আধার বা বার্থ সার্টিফিকেটের নাম্বার এখানে দেখাবে। দিয়ে নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে আপনাকে বলছে উপরে যে রেশন কার্ডের তথ্যটি দেখানো হলো সেটি কি সঠিক দেখানো হয়েছে। তো যদি সঠিক দেখানো হয় তাহলে এখানে হ্যাঁ করবেন, নইলে নো করবেন। তো অবশ্যই হ্যাঁ করতে হবে, তবেই তো আপনি করতে পারবেন আবেদনটা। তো হ্যাঁ করলাম, দিয়ে নেক্সট যে অপশান, নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে এবার এখানে দেখুন বর্তমান পরিবারের সদস্য দিয়ে এখানে বিভিন্ন রকম ফর্ম দেখাচ্ছে, আপনি কোন ফর্মের জন্য আবেদন করছেন। তো ফর্ম সেভেন, এইট, তারপর এখানে চোদ্দো নম্বর ফর্ম, পনেরো নম্বর ফর্ম, অনেকগুলি ফর্ম দেখাচ্ছে। তো এখানে দেখুন যে কোনো একটি সদস্যকে বিবাহ বা অন্য কারণে অন্য পরিবারের সঙ্গে যুক্ত করতে এখানে ক্লিক করুন, মানে চোদ্দো নম্বর ফর্ম এখানে ক্লিক করতে বলছে। আপনি এই ক্লিক হেয়ারেও ক্লিক করতে পারেন বা এখানে ক্লিক করুন, আপনি এখানেও ক্লিক করতে পারেন। তো যখনই আপনি ক্লিক করবেন এবার ফর্ম ফিল আপের যে পেজ সেখানে আপনি চলে যাবেন। এবার দেখুন এখানে দেখাচ্ছে যে আবেদনপত্রের এন্ট্রি, আবেদনপত্রের এন্ট্রি এখানে চোদ্দো নম্বরই দেখাবে এবং এখানে আপনি যে আধার নাম্বারটি দিয়েছিলেন সেই আধার নাম্বারটি এখানে দেখাবে। চাইলে আপনি এখানে এই আই বোতামটায় ক্লিক করে, চোখের বোতামটায় ক্লিক করে সে আধার নাম্বারটাকে আপনি আরও একবার দেখে নিতে পারেন যে হ্যাঁ সেটাই রয়েছে কিনা। তারপরে এখানে তার মোবাইল নাম্বারটি দেখাবে। দিয়ে দেখুন এখানে নেক্সট বা পরবর্তী বলে যেটি লেখা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনার সামনে পরবর্তী একটি পেজ আসবে। এবার এখানে আবেদনপত্রের এন্ট্রি, আবেদনপত্রের এন্ট্রি এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার ধাপ রয়েছে। দিয়ে এখানে দেখুন আপনি যার আধার নাম্বারটি দিয়ে প্রথমে ঢুকেছিলেন তার পরিবারের সমস্ত সদস্য, অর্থাৎ বাপের ঘরের, সেই মেয়েটির বাপের ঘরের তার সেই যে সেখানে যে পরিবারটি ছিল সেই পরিবারের সমস্ত রেশন কার্ডের তথ্য দেখাবে। তার ফ্যামিলিতে কতগুলো রেশন কার্ড রয়েছে তাদের নামগুলো কিন্তু এখানে দেখাবে। তো আমরা এখানে কিন্তু তার নামের সম্পূর্ণ তথ্যগুলো দেখতে পেয়ে যাচ্ছি। দিয়ে নিচের দিকে আপনি স্ক্রল করবেন, দিয়ে বলছে যে এখানে নেক্সট বা পরবর্তী বলে যে অপশানটি রয়েছে এই নেক্সট বা পরবর্তী এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে কিছুই নেই, জাস্ট আপনাকে দেখিয়ে দিল যে তার সেখানের পরিবারে কতগুলো সদস্য রয়েছে তাদের তথ্য। দিয়ে এবারে নিচের দিকে আপনি স্ক্রল করলে এখানে দেখাচ্ছে যে যে সদস্যকে অন্য পরিবারে যুক্ত করতে চান তাকে বাছুন। এবার দেখুন এখানে ওনার বাপের ঘরের অর্থাৎ মেয়েটির বাপের ঘরের সবারই নাম এখানে দেখাবে। এখান থেকে আপনি যেহেতু শুধু মেয়েটিকে ট্রান্সফার করে এখানে নিয়ে আসতে চাইছেন, তো এখানে সেই মেয়েটিকে খুঁজতে হবে বা যাকে আপনি ট্রান্সফার করতে চাইছেন সেই ব্যক্তিটিকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে দেখুন ডান দিকে সিলেক্টের ঘর রয়েছে, তো এখান থেকে আমরা সিলেক্ট করে নেব যাকে আমরা করতে চাইছি। এখানে আমরা সেই মেয়েটিকে, যে ফিমেল, সেই মেয়েটিকে আমরা সিলেক্ট করে নিলাম, এখানে ঠিক চিহ্ন দিয়ে দিলাম। দিয়ে নিচের দিকে স্ক্রল করব, দিয়ে দেখতে পাচ্ছেন এখানে অপশন রয়েছে যে সিলেক্ট বেনিফিশিয়ারি। এই যে সিলেক্ট বেনিফিশিয়ারি এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, দিয়ে আপনি যাকে সিলেক্ট করেছেন, যাকে আপনি নিয়ে আসতে চাইছেন তার তথ্যটা এখানে দেখাবে, তার রেশন কার্ডের নম্বর, ডেট অফ বার্থ সমস্ত তথ্য এখানে দেখাবে। দিয়ে নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে বলছে সিলেক্ট রিজন, কি কারণে আপনি তাকে বিচ্ছিন্ন করছেন তার পরিবার থেকে বা কি কারণে আপনি নিয়ে আসছেন। যদি বিবাহের কারণে হয়ে থাকে ম্যারেজে সিলেক্ট করবেন, ডিভোর্স বা সেপারেট হলে এখানে ক্লিক করবেন, বা অন্যান্য কোনো কারণ হলে এখানে সিলেক্ট করবেন। তো আমরা বিবাহের কারণেই সিলেক্ট করছি। তারপর এখানে পরবর্তী বা নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। দিয়ে দেখুন এখানে বলছে যে নতুন পরিবারের কোনো সদস্যের রেশন কার্ড নম্বর দিন। এবার মেন হচ্ছে আপনি তার পরিবার থেকে তো নিয়ে আসছেন, এবার কোন পরিবারে ঢোকাবেন তাকে।
এবার এখানে আপনার যেই পরিবারে আপনি ঢোকাতে চাইছেন সেই পরিবারের সদস্যের রেশন কার্ড দিতে বলছে। তো এখানে চেষ্টা করবেন স্বামীর রেশন কার্ড দিতে বা আপনার রেশন কার্ডে যিনি হেড অফ the family রয়েছেন আপনার পরিবারে তার রেশন কার্ডের নাম্বার দিতে। তো এখানে রেশন কার্ডের নাম্বারটা দেবেন, আর অবশ্যই মনে রাখবেন যে রেশন কার্ডের নাম্বারটা দেবেন তাতে যেমন আধার লিঙ্ক থাকে এবং তাতে যেমন মোবাইল নাম্বারও লিঙ্ক থাকে। তো এখানে দেওয়ার পর রেশন কার্ডের নাম্বারটি দেওয়ার পর তারপর পরবর্তী বা নেক্সট অপশানে ক্লিক করবেন। তো রেশন কার্ডের নাম্বার বসানোর পর যখনই নেক্সট করবেন, এবার এখানে যার রেশন কার্ডের নাম্বারটি আপনি বসিয়েছেন তার কিন্তু আধার কার্ডের লাস্ট চারটা সংখ্যা দেখিয়ে দেবে এবং তার নাম আর দেখিয়ে দেবে। তো আপনি মিলিয়ে নিলেন, দিয়ে এখানে চেকবক্স রয়েছে, চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন, দিয়ে দেখুন ভেরিফাই আধার বা আধার যাচাই বলে একটি অপশান রয়েছে, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আপনি যেই ব্যক্তিটির রেশন কার্ডের নাম্বারটি একটু আগে দিলেন, অর্থাৎ আপনার পরিবারের আপনার পরিবারকে তো নিয়ে আসতে চাইছেন, তো আপনার পরিবারের যে ব্যক্তিটির আপনি রেশন কার্ডের নাম্বার দিয়েছিলেন সেই রেশন কার্ডে যে আধার নাম্বারটি লিঙ্ক রয়েছে আপনার পরিবারের, তো সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে তো তাতে কিন্তু ওটিপি পাঠানো হয়েছে। মানে আমি বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি, বাপের ঘর থেকে তো আপনি শ্বশুর ঘরে নিয়ে আসছেন, তো এবার এখানে আপনি স্বামীর রেশন কার্ডের নাম্বারটা দিয়েছেন বা স্বামীর বাবা মানে হেড অফ the family যিনি রয়েছেন তার রেশন কার্ডের নাম্বারটা দিয়েছেন। এবার তার রেশন কার্ডে যে আধার নাম্বার লিঙ্ক রয়েছে, এবার সেই আধার নাম্বারে আবার মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তো সেই মোবাইলে ওটিপিটা এবার পাঠানো হয়েছে। এবার দেখে এখানে সেই ওটিপিটা বসাবেন, তো ওটিপি বসিয়ে তারপর সাবমিট ওটিপি অ্যান্ড নেক্সট এই বোতামে ক্লিক করবেন। যখনই নেক্সট করবেন এবার চার নাম্বার ধাপে চলে আসবেন, পরিবর্তিত নতুন পরিবারের বিবরণ। এবার এখানে আপনি দেখতে পাবেন যে আপনার যে পরিবার, অর্থাৎ নতুন যে পরিবারে আপনি নিয়ে আসতে চাইছেন, এখানে আপনার পরিবারের সমস্ত মেম্বারদের তথ্য দেখাবে। তারই সাথে সাথে নিচে দেখুন আপনি যেই ব্যক্তিটিকে আপনি নতুন যুক্ত করতে চাইছেন তার নামটা কিন্তু এখানে একটু হালকা ব্ল্যাক কালারে দেখাবে, মানে আপনার পরিবারে যে যুক্ত হবে সেটা এখানে ব্ল্যাক কালারে দেখাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন নিউলি অ্যাডেড মেম্বার, না যাকে আপনি নতুন যুক্ত করতে চাইছেন তার নামটা এখানে নতুনভাবে দেখাচ্ছে এবং এটা একটু হালকা কালো কালারের দেখাচ্ছে। দিয়ে আপনি এখানে দেখে নিলেন যে হ্যাঁ এই ব্যক্তিটিকেই আপনি নিয়ে আসতে চাইছেন আপনার ফ্যামিলিতে। দিয়ে এবার ফাইনাল সাবমিট করুন অপশান রয়েছে, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন আপনাকে দেখিয়ে দিবে যে saved successfully, you can check status using Aadhaar number অথবা মোবাইল নাম্বার। হ্যাঁ, ডেটা সঠিকভাবে সেভ করা হয়েছে, আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন আমার আধার নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে। তো এটা যখনই দেখিয়ে দিল বুঝে গেলেন আপনার আবেদনটা কিন্তু সফলভাবে হয়ে গিয়েছে। দিয়ে এখানে ব্যাক টু ড্যাশবোর্ড, এখানে আপনি ফেরত আসতে পারেন। এবার আপনি পরবর্তী সময়ে স্ট্যাটাস চেক করবেন। কিভাবে স্ট্যাটাস চেক করবেন যে আপনার হলো কি হলো না, তার জন্য আপনাকে কিন্তু যেভাবে লগ ইন করতে হলো, মানে আধার নাম্বার দিয়ে প্রথমে আমরা যেভাবে করলাম ওখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এখানে সিটিজেন হোম দেখতে পাবেন। এই সিটিজেন হোমের নিচে দেখতে পাবেন যে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশান রয়েছে। এই চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাবে যে কারেন্ট স্ট্যাটাস, আমরা দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে আবেদন করেছি, সঙ্গে সঙ্গেই অ্যাপ্রুভড হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গেই অ্যাপ্রুভড হয়ে গিয়েছে। দিয়ে নিচে দেখুন এখানে ভিউ অপশান রয়েছে। এই ভিউ অপশানে আপনি ক্লিক করে আপনি কিন্তু সমস্ত তথ্য দেখে নিতে পারেন যে কি পর্যায়ে রয়েছে, হ্যাঁ এখনও যুক্ত হয়েছে কি হয়নি। এখানে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড দেখাচ্ছে। অ্যাপ্লিকেশন সাবমিট আমরা করেছি তেরোটা দুই অর্থাৎ একটা দুই মিনিটে, এবং রেকমেন্ডেশনও সাথে সাথেই হয়ে গিয়েছে, অ্যাপ্রুভডও সাথে সাথেই হয়ে গিয়েছে, এবং জেনারেল ইনফরমেশান এখানে সমস্ত তথ্য কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। এবার কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে আলোচনা করব।
আপনাদেরকে সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দিলাম, এভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে কতদিন সময় লাগতে পারে। দেখুন, এই যে সময় লাগা, এটা কিন্তু ডিপেন্ড করছে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি কি বা মেয়েটির রেশন কার্ডের ক্যাটাগরি কি। মেয়েটির যদি রেশন কার্ডের category R K S Y one বা আর কে এস ওয়াই টু হয়ে থাকে এবং ছেলেটিরও যদি রেশন কার্ডের ক্যাটাগরি আর কে এস ওয়ান বা আর কে এস ওয়াই টু হয়ে থাকে, মানে স্বামী স্ত্রীর কথা বলছি, তাহলে কিন্তু আপনি এই যে অনলাইনে আবেদন করলেন, আপনার রেশন কার্ডটা ট্রান্সফার কিন্তু খুব জোর হলে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যেই হয়ে যাবে। এবং রেশন দোকানে আপনারা মালটাও কিন্তু যে মাসে করবেন তার পরের মাস থেকেই আপনারা রেশন দোকান থেকে পেয়ে যাবেন। রেশন দোকানের যে ইপোস মেশিন, যেখানে আঙুলের ছাপ দিয়ে আপনি রেশনটা তুলেন, ওনাদের যে মেশিন সেখানেও আপডেট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। মানে যদি রাজ্য সরকারের কার্ড হয় আর কে এস ওয়াই ওয়ান বা আর কে এস ওয়াই টু কার্ড হয় দুজনেরই স্বামী স্ত্রীর পরিবারে। এবার যদি স্বামীর পরিবারের রেশন কার্ডের ক্যাটাগরি আর কে এস ওয়াই ওয়ান বা আর কে এস ওয়াই টু, আর স্ত্রীর রেশন কার্ডের ক্যাটাগরি যদি কেন্দ্র সরকারের রেশন কার্ডের category S P H H, P H H বা এ ওয়াই এই ধরনের হয়ে থাকে, তাহলে কিন্তু কার্ড ট্রান্সফার হতে একটু সময় লাগে। কারণ সরকারের একটা আপডেট থাকে, মানে একটা নির্দিষ্ট কোঠা থাকে A Y, S P H H, P H H এই সকল কার্ডের, তো সেই কোঠাগুলো যতক্ষণ না শূন্য পদ আসে ততক্ষণ কিন্তু দেওয়া যায় না, সেই কারণে একটু সমস্যা হয়। আবার মেয়ের রেশন কার্ডের ক্যাটাগরি যদি আর কে ওয়াই ওয়ান বা টু হয়ে থাকে আর ছেলের রেশন কার্ডের ক্যাটাগরি যদি A Y, S P H H, P H H হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু মেয়েটির কার্ড এখানে ট্রান্সফার যখন হবে তখন কিন্তু সমস্যা হয়, মানে সমস্যা বলতে মানে সময় লাগবে আর কি, সময় লাগবে যেহেতু ছেলের রেশন কার্ডের ক্যাটাগরি কেন্দ্র সরকারের ক্যাটাগরি রয়েছে সেই কারণে। তবে সময় যতই লাগুক আপনারা এভাবে সহজেই আবেদন করে নিন। হ্যাঁ, যখনই সরকারের শূন্যপদ চলে আসবে S P H H, P H H, A Y, তখনই কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের রেশন কার্ডের যে ট্রান্সফার সেটা হয়ে যাবে। তো আশা করা যায় যে যদি সেম ক্যাটাগরি রেশন কার্ড হয় বা রাজ্য সরকারের রেশন কার্ড হয় তাহলে এক মাসের মধ্যে, পনেরো থেকে এক মাসের মধ্যে হয়ে যাবে এবং আপনি যে মাসে আবেদন করবেন তার পরের মাসেই রেশন দোকানের যে ইপোস মেশিন সেখানেও আপডেট হয়ে যাবে এবং আপনারা কিন্তু সেই মেয়েটির রেশনও কিন্তু তুলে নিতে পারবেন।
আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।